নমস্কার সুপ্রিয় সুধী, আজকে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের ষষ্ঠ ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ষষ্ঠ নং শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। অথ প্রথমোऽধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ। সঞ্জয় উবাচ ইউধামান্যুশ্চ বিক্রান্ত। ৮। উত্থমৌজশ্চ, মৌ দীর্ঘস্বর, উত্থমৌজশ্চ বীর্যভান, ভি দীর্ঘস্বর, ইয়ভান, বীর্যভান। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দ রচিত। আমরা ৮ অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করছি। উত্থমৌজশ্চ বীর্যভান সৌভদ্রো, সৌ দীর্ঘস্বর, ভ মহাপ্রাণ, ধ্রো আবার দীর্ঘস্বর, তাহলে সৌভদ্রো দ্রৌ আবার দীর্ঘস্বর, সৌভদ্রো দ্রৌ পদেয়শ্চ। ৮। সর্ব এব মহারথঃ, সর্ব এব মহারথঃ। চলুন উক্ত শ্লোকটি আমরা সুদ দিয়ে পাঠ করার চেষ্টা করি। অথ প্রথমোऽধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ। সঞ্জয় উবাচ ইউধামন্যুশ্চ বিক্রান্ত উত্থমৌজশ্চ বীর্যভান সৌভদ্রো দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথাঃ। সুপ্রিয় সুধী, শ্রীমদ্ভগবদ্গীতায় কতটি শ্লোক রয়েছে এবং উক্ত শ্লোকটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।